S50 Pro করা জিনিস, হ্যাঁ, 12 256 জিবি,
S50 Pro করা জিনিস না? আচ্ছা,
তাই নাকি? হ্যাঁ। আচ্ছা দেখেন, আজকে কিন্তু Motorola G85 12 GB 256 GB, curve display, display fingerprint, charger, neckband সহ অনলি কিন্তু 23,500 টাকা।
S9 price আজকে কিন্তু অনলি 14,500 টাকায় পেয়ে যাবেন। র্যাম রোম কত আছে ভাই?
অনলি 14,500। আজকে offer price থাকবে ভাই মাত্র 45,500, 45,500।
S24 FE মাত্র কত?
S22 Plus কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে 256 জিবি 20,000 টাকা, only 26,000, charger free, neckband free, 18,500, 8 GB 128 GB storage.
আচ্ছা আচ্ছা, S22 plus মাত্র 26,000 টাকা only. আচ্ছা, কত? 18,500। আচ্ছা, Samsung Overall দুর্দান্ত। আর আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার নেকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন।
এই দেখছেন 16 256 GB, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই ইনশাআল্লাহ।
2 GB RAM 256 GB only 32,000 টাকা, চার্জার নেকব্যান্ড ফ্রি, যা খুশি তাই করতে পারবেন, ঠিক আছে?
ক্যামেরা দিয়ে বিমানে যেতে পারবেন, সমস্যা নেই, জুম করে একবারে ভাই, একবারে মনের কথাটা কইছেন।
বিমানে যেতে পারবেন, অস্থির লেভেল ফোনের রাজত্ব। আচ্ছা আচ্ছা, Oppo Reno 13 Pro আজকে কিন্তু অস্থির লেভেলের ডিসপ্লে। আচ্ছা, Vivo T3 Pro তাই না?
T3 Pro জি
আচ্ছা আচ্ছা, 27,500 টাকা আর দেওয়াটা। আচ্ছা, Redmi Note 10 Pro charger neckband সহ আজকে অনলি 13,000,
অসুস্থ ভাই, 6 128 অনলি 13,000।
25,500 টাকায় 8 জিবি 256 জিবি।
আর A55 পাচ্ছেন 8 128 জিবি, 11 Pro Plus 12 256 GB ভাই, condition দেখছেন ভাই?
এরপরে Realme 11 Pro Plus 12/256 19,000 টাকা, বক্স চার্জার সহ আজকে 19,000।
হ্যাঁ, 50।
দেখেন বক্স চার্জার সহ কিন্তু আজকে 19,000 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju blogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে সব CELL TUNE BD। আর CELL TUNE BD কিন্তু আজকে চলছে ঈদ ধামাকা কালেকশন অফার। দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণে ডিভাইস আছে, সব কিন্তু রিসেন্ট মডেলের প্রোডাক্ট, বক্স চার্জার সহ। আর প্রতিটা ডিভাইসে কিন্তু আজকে বক্স চার্জার সহ থাকবে। এছাড়া যেগুলো বক্স চার্জার সহ থাকবে না সেগুলো কিন্তু আপনি charger neckband fully full free পেয়ে যাবেন। আর দেখেন এইখানে একদম রিসেন্ট মডেলের কার্ভ ডিসপ্লে ফোন আছে, একদম ঈদ কালেকশন যাকে বলে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে ভিডিওটা কোথা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জেলার নামটা কমেন্ট বক্সে মেনশন করে দিবেন, আর আমাদের প্রাইসটা কীরকম হচ্ছে সেটাও জানাবেন। তো আজকের ভিডিওতে কিন্তু ভরপুর অফার থাকতেছে। আজকে যে কোনো প্রোডাক্ট যদি আপনারা আমাদের কাছ থেকে কিনেন, যেগুলোর সাথে চার্জার নাই ওগুলোর সাথে কিন্তু আপনি চার্জার ফ্রি পেয়ে যাচ্ছেন, নেকব্যান্ডও ফ্রি পেয়ে যাচ্ছেন এক্সট্রা। এবং ফোন কেনার পর দেখা যাচ্ছে আপনারা যদি ফোনটা আপনি কিনছেন আমাদের কাছ থেকে, চার্জার নেকব্যান্ড তো পাইছেনই। তো যারা আমাদের কাছ থেকে ফোন কিনবেন নেকব্যান্ড হেডফোন তো থাকতেছে, এছাড়াও আমাদের কাস্টমারদের জন্য যারা ফোন কিনবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় একটি অফার। ফোন কেনার পর বা ফোন কেনার আগে যদি কেউ আমাদের ভিডিওটা 500 শেয়ার করেন তাদের জন্য থাকতেছে একটা করে AirPods Pro second generation ANC, ঠিক আছে? খুবই ভালো কোয়ালিটির ডিভাইস, মানে প্রোডাক্ট, এগুলো ডিভাইসের সাথে ভালোভাবে অ্যাডজাস্টেবল, সাউন্ড কোয়ালিটিও ভালো আসে। তো এই অফারটা কিন্তু শুধুমাত্র আমাদের কাস্টমার জন্য, আবার কেউ মনে করেন না যে ভাই যে কেউ 500 শেয়ার করলে পাবে। অবশ্যই আমাদের কাছ থেকে ফোন কিনতে হবে, ফোন কিনলে কিন্তু 500 শেয়ার করলে পেয়ে যাচ্ছেন একটা করে এয়ারপডস প্রো এক্সট্রা গিফট, ঠিক আছে? যারা 500 শেয়ার করবেন না তারা পাবেন না, যারা করবেন তারা পাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওতে বেশি কথা বলবো না। আমাদের প্রোডাক্টের যে কোনো প্রোডাক্ট যদি আপনারা কিনেন অবশ্যই আসতে হবে Jamuna Future Park, Dhaka Kuril Bishwa road, এটা হচ্ছে লেভেল 4 ব্লকে, শপ নাম্বার 015/B, শপের নাম হচ্ছে CELL TUNE BD। এবং যারা কুরিয়ার নিতে চান ঢাকার মধ্যে দেখা যাচ্ছে রোজা রেখে অনেকের পক্ষে আসাটা কষ্টকর হয়ে যায়, যেহেতু আজকে ঈদ অফার দিচ্ছি, তো অনেকের জন্য রোজা রেখে আসাটা কষ্ট হয়ে যাবে, আমরা কুরিয়ারের ব্যবস্থা রাখছি। ঢাকার বাইরে যে কোনো জেলা, 64 জেলাতে আপনার কুরিয়ারে ফোন নিতে পারবেন এবং ফোন চেক করে বাকিটা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। 1020 টাকা অ্যাডভান্স করে যে কোনো প্রোডাক্ট আপনার চাইলেই বুকিং করে নিতে পারেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট থাকছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি উইথাউট ডিসপ্লে, ঠিক আছে? এবং প্রোডাক্ট কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে যদি ঢাকার বাইরে থেকে কেউ প্রোডাক্ট চয়েস করে আপনার প্রোডাক্ট বুকিং করেন তাহলে সেক্ষেত্রে 10 দিনের গ্যারান্টি পাবেন সব প্রোডাক্টে, ঠিক আছে? তো ভিডিও শুরু করা যাক, আজকে স্যামসাং দিয়ে শুরু করি নাকি? এই কোথা থেকে শুরু করবো বলেন? এখন স্যামসাং দিয়ে শুরু করি, ঠিক আছে?
স্যামসাং দিয়ে শুরু করেন ভাই। আচ্ছা আচ্ছা, স্যামসাং দিয়ে শুরু করেন।
স্যামসাংয়ের ভাই আজকে করাটা মডেল দিয়ে শুরু করবো।
পরে একটা মডেল না, Samsung S9।
হ্যাঁ, কোন দিবে এটা কি model? S9 Plus, 664 GB, আচ্ছা সুপার রেট হবে, সুপার রেট মাত্র 14,500।
আচ্ছা, Samsung S9 Plus 6/64 সুপার একটা রেট কত ভাই? 14,500।
S9 Plus curve display.
কেমনি কি ভাই?
হ্যাঁ ভাই অফার,
ভাই S8 দেয় 14,500 মানুষের।
আমি অফার দিলাম ভাই, অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির কিন্তু রেটটা, ঠিক আছে? এই দেখেন অন হয়ে গেছে ডিভাইসটা, অন করে দেখাই দিতেছি। স্যামসাং S9 Plus, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, স্যামসাং S9 Plus আজকে কিন্তু অনলি 14,500 টাকায় পেয়ে যাবেন। র্যাম রোম কত আছে ভাই?
অনলি 14,500, 664 জিবি।
আচ্ছা, 6 GB RAM, Samsung S9 Plus only কিন্তু 14,500 টাকা, ফুললি ফুল অফারে, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেওয়া হচ্ছে ভাই আপনাকে স্যামসাং গ্যালাক্সি S20 Ultra,
আচ্ছা, Samsung Galaxy S20 Ultra ভাই 12/256 কত দিবেন আজকে?
12/256 GB, fully full fresh condition, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 32,500, 32,500, 12/256 GB, single SIM, Snapdragon variant, full fresh condition হবে ইনশাআল্লাহ।
ফুললি মাত্র 32,500। আচ্ছা, 12। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
এবার আছে S24 FE, আজকে অফার price থাকবে ভাই মাত্র 45,500, 45,500।
S24 FE মাত্র কত? 45,500 টাকা Samsung S24
জি জি, charger free, neckband free থাকবে সাথে ভাই,
আচ্ছা দেখেন স্যামসাং S24 FE আজকে অনলি কিন্তু 45,500 টাকা স্যামসাং S24 FE পেয়ে যাবেন Fully full offer ইনশাল্লাহ।
45,500। জি, 4 FE। S22 Plus, S22 Plus কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে 256 GB, single SIM, 256 GB, S22 Plus, offer price থাকবে মাত্র 39,500, charger free, neckband free,
S22 Plus, আচ্ছা আচ্ছা, S22 Plus, আচ্ছা আচ্ছা, 256 GB. আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 39,500। আচ্ছা, charger free, neckband free. Samsung S22 Plus আজকে কত দিব?
free free, only 39,500।
39,500। আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু আজকে চার্জার, নেকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
S21 256 GB আছে, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, only 26,000, charger free, neckband free, Snapdragon 888 processor, camera কিন্তু 100 100 ভাই।
আচ্ছা, স্যামসাং S21, আচ্ছা কত? মাত্র 26,000 টাকা only. আচ্ছা, charger free, neckband free, only 26,000। এরপর আচ্ছা আচ্ছা, এরপর স্যামসাং S22।
S22 জি, S22 256 GB storage, 8 GB RAM, single সিমের ডিভাইস, স্ন্যাপড্রাগন 8 Gen 1 যেহেতু প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা, অনলি 33,000।
আচ্ছা, Samsung S22 কিন্তু চমৎকার লেভেলের ডিভাইস, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মাত্র 33,000 টাকা।
জি,
আচ্ছা, স্যামসাং S22 আজকে অনলি কিন্তু 33,000 টাকা থাকবে ফুললি ফুল অফারে।
33,000 টাকা, 256 জিবি।
আচ্ছা, এরপরে স্যামসাং S10।
S10 থাকবে আজকে অনলি 18,500, 18,500, 8 GB 128 GB storage, fully full fresh থাকবে, অথেন্টিক থাকবে, অনলি 18,500।
আচ্ছা, স্যামসাং S10 অনলি কত? 18,500। আচ্ছা Samsung, আচ্ছা আচ্ছা, Samsung S10 অনলি কত? 18,500 টাকায় স্যামসাং S10।
S10।
আচ্ছা ইনশাল্লাহ। এরপরে
Samsung Galaxy M34 5G
আচ্ছা, Samsung Galaxy M34 5G।
6/128 GB আছে এবং F34 6/128 GB আছে, দুইটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, 15,500 করে দিলাম জান, M34, F34।
আচ্ছা আচ্ছা, অনলি 16,000 টাকা, 15,500, আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখা হচ্ছে আপনাদেরকে Samsung Galaxy A34।
Samsung Galaxy A34।
8 128 GB storage.
8 128 GB থাকবে কত আজকে?
জি। প্রাইস থাকবে আজকে মাত্র 20,500।
মানে 20,500।
অনলি 20,500।
আচ্ছা, 20,500 টাকা Samsung A34, charger Neckband সহ।
A34। হ্যাঁ, 8 128 জিবি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
M15।
আচ্ছা, Samsung M15।
Samsung Galaxy M15, 4 GB 128 GB থাকবে আজকে মাত্র 12,000 টাকা।
আচ্ছা, অনলি 12,000।
অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকায় M15, তাই না? আচ্ছা, Charger free, neckband free, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
M15, charger free, neckband free.
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
One plus 11।
one plus. আচ্ছা, ওয়ান প্লাস 11 কত দিবেন আজকে?
সুপার ফ্রেশ কন্ডিশন, আজকে 8 128 জিবি গুলো থাকবে মাত্র 37,000 টাকা।
মাত্র কত? 37,000?
আর 256 জিবি থাকবে 41,000।
41,000 টাকা।
জি ভাইজান।
আচ্ছা, ওয়ান প্লাস 11 কিন্তু আজকে অনলি 41,000 টাকায় পেয়ে যাবেন।
কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন, কালার আছে অ্যাভেলেবেল, সুপার।
কালার আছে অ্যাভেলেবেল। আর ওয়ান প্লাসের ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, ঠিক আছে? প্রসেসরও ভালো, ক্যামেরাও ভালো, ওভারঅল দুর্দান্ত। আর আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার, নেকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন ইন টোটালে।
এই দেখছেন, পুরাই একথা টাইগার, একথা টাইগার।
আচ্ছা, একদম একদা টাইগার না, একদা টাইগার মুভি দেখছেন।
আহা আহা।
ওয়ান প্লাস 11 আর।
11 আর।
আচ্ছা, 11 আর থাকবে কত আজকে ভাই?
কি কমু আর, এটা ওয়ান প্লাস 11 আর রেট দিন মাত্র 32,000।
থাকবেন কত? 32,000।
আহা।
আচ্ছা, র্যাম রোম কত আছে?
16 256।
আচ্ছা দেখেন, আজকে 16 জিবি র্যাম, 256 জিবি, অনলি 32,000 টাকা, চার্জার, নেকব্যান্ড ফ্রি।
16 256 জিবি, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নর্ড CE 4 আছে, নর্ড CE 4 দেখবো।
আচ্ছা, নর্ড C4।
5500 এমপিয়ারের গুড গুড ব্যাটারির ফোন।
5500। আচ্ছা, গুড বেটার ফোন থাকবে কত আজকে?
হ্যাঁ, এগুলো 8 128 GB, fully full fresh condition থাকবে।
আচ্ছা, কত কম?
রেট থাকবে ভাই কমই ভাই, মাত্র আজকে দিব অফার প্রাইস 24,500।
অনলি 24,500।
হ্যাঁ ভাই, charger free, neckband free, free free.
আচ্ছা, charger free, neckband free. এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে আপনার Nord CE 3 lite.
আচ্ছা, Nord C3 lite.
C 3 lite, 8 GB 256 GB storage.
আচ্ছা, 8 GB 256 GB, Nord C3 lite থাকবে কত আজকে?
জি, আজকে অফার প্রাইস থাকবে ভাই শুধুমাত্র অনলি 18,000 টাকা।
অনলি অনলি 18,000 টাকা।
8 জিবি 256 জিবি, 5000 এমবির ব্যাটারি, খুবই ভালো ভালো ইউজ করার মতো ফোন, ঠিক আছে?
5000 এমবি। আচ্ছা, ভালো ইউজ করার মতন একটা ফোন, তাই না?
জি।
আচ্ছা, এরপরে ভাইয়া?
নর্ড 2 আছে।
আচ্ছা, ওয়ান প্লাস নর্ড 2।
8 128 জিবি, 16 256 জিবি, অফার প্রাইস হবে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে কিন্তু তাই না?
জি,
আচ্ছা দেখেন, কালারটা কিন্তু অস্থির হবে। আচ্ছা, ওয়ান প্লাস নর্ড 2 থাকবে কত আজকে ভাই?
8 128 জিবি থাকবে 17,500।
17,500।
অফার প্রাইস। আর 256 জিবি থাকবে 19,500।
অফার প্রাইস, তাই না? 19,500।
জি, গ্রিন ইস্যু নাই।
আচ্ছা, এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নেই, নিঃসন্দেহে নিতে পারে।
তারপর নর্ড 2T, 8 128 GB, super fresh condition.
Nord 2T। 8 128 GB, Super fresh.
জি, প্রাইস থাকবে আজকে মাত্র 20,500।
কত থাকবে আজকে? অনলি 20,500।
Offer price.
আচ্ছা, 20,500 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
Motorola Edge 40,
Motorola. আচ্ছা, মোটরোলা S40 দিবেন কত?
256 GB storage, 8 GB RAM, price থাকবে মাত্র 25,500।
আচ্ছা, অনলি 25,500।
জি ভাইয়া, অনলি 25,500, 8 256 জিবি।
8 জিবি 256, 25 করে দেন আজকে ভাই।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।
আচ্ছা, 25,000 টাকা। এরপরে হ্যাঁ,
এরপরে মোটরোলা এজ 50 প্রো, করা জিনিস।
S50 Pro, করা জিনিস না?
হ্যাঁ, 12 256 জিবি।
আচ্ছা, 12 জিবি 256 জিবি, অনলি 33,500।
আজকে এটা থাকবে মাত্র 33,500। মাত্র 33,500, সুপার ডুপার নিউ কন্ডিশন,
ক্যামেরা দেখছেন ভাই, একদম ভাসমান কাচের টুকরা, তাই না ভাই?
ইনশাআল্লাহ। জি,
আচ্ছা, এখন কিন্তু বর্তমানে মটোরোলা অনেক ভালো ভালো ক্যামেরা ফোন বের করতেছে, তার মধ্যে এইটা অন্যতম একটা ডিভাইস। আর আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে চার্জার, নেকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন ইন টোটালে, ঠিক আছে?
কয়টা পানি।
আর দেখেন ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা। এই যে ভাই ইফতারির কথা বলতে আছে, ইফতারি খাইবো, ঠিক আছে। আচ্ছা শরবতটা, আচ্ছা আচ্ছা দেখেন Motorola Edge50 Pro, Motorola Edge 50 Pro চমৎকার লেভেলের একটা ডিভাইস, ক্যামেরা ভালো, চমৎকার।
না বলতেছিলাম ভাই শরবতটা গুলাইতে, রোমান ভাই কাছে শরবত খাওয়াবো, অফার দেওয়া শেষে, ইফতারের টাইম হয়ে যাবে তো একটু পরে। চমৎকার মানে পুরাই মচৎকার, সাউন্ড কোয়ালিটি মাথা নষ্ট ভাই।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
দেখবো তো অনেক কিছুই, কিন্তু আনকমন আগে দেখাবো। G85 করা জিনিস, করা জিনিস, 12/256, সস্তায় সস্তায়, মাত্র 23,500, মাত্র 23,500, 23,500।
আচ্ছা আচ্ছা Motorola G85 আজকে পাবেন একদম সবচেয়ে সস্তায়, সবচেয়ে সস্তা। হ্যাঁ 23 দেন আজকে 23 দিয়ে দেন, হয় না?
চাঁদা নেকবের দিতে হবে ভাইয়া। না না ভাইয়া, চাঁদা নেকবের দিয়ে পারবো না, অসম্ভব।
আচ্ছা আজকে কিন্তু Motorola G85 only 23,500 টাকায় চার্জার নেকব্যান্ড সহ, তাই নাকি?
23,500 টাকা, 12/256 জিবি। হ্যাঁ
আচ্ছা দেখেন আজকে কিন্তু Motorola G85 12 GB 256 GB curve display, display fingerprint, charger neckband সহ অনলি কিন্তু 23,500 টাকা, ফুললি ফুল অফারে ইনশাআল্লাহ।
ইয়েস, অফার।
নেক্সট কোনটা দেখবো আমরা?
Motorola G64, 6000 ampere battery, colour হচ্ছে purple.
আচ্ছা আচ্ছা Motorola G64 purple colour, কত দিবেন আজকে?
yes, অফার প্রাইস দিয়ে দিই, দিয়ে দেবো নি, খালি কন ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন, দেন কত?
15,000, মাত্র 15,000, 6000 এম্পিয়ার ব্যাটারি, 8/128 জিবি।
15,000। আচ্ছা আচ্ছা মাত্র 15,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। এরপর আছে
আর রিয়েলমি ডিভাইস আছে, Realme GT Neo 3 gaming device, থাকবে অফার প্রাইসে মাত্র 22,500, অনলি 22,500।
আচ্ছা gaming device অনলি 22,500। ক্যামেরা অস্থির তাই না?
Super super
super camera, camera দিয়ে যা খুশি তাই করতে পারবেন, ঠিক আছে?
ক্যামেরা দিয়ে বিমানে যেতে পারবেন, সমস্যা নেই, যোগ্য।
বিমানে যেতে পারবেন, অস্থির লেভেলের ক্যামেরা ইনশাআল্লাহ। নেক্সট কোনটা দেবো আমরা?
রিয়েলমি 11 8/128 জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন, 108 মেগাপিক্সেল ক্যামেরার ফোন।
আচ্ছা আচ্ছা কত আজকে?
প্রাইস থেকে কত জানেন ভাই?
কত ভাই?
মাথায় নষ্ট হয়ে যাবো ভাই, 16,000 মাত্র, অনলি 16,000।
কত? অনলি 16,000, অনলি 16,000 টাকা। নেক্সট কোনটা দেবো আমরা?
Realme 7 6/128 GB gaming device থাকবে কত?
Realme 7। আচ্ছা আচ্ছা 6/128 গেমিং ডিভাইস, কত থাকবে আজকে?
মাত্র offer price, offer price 12,000, 11,500, done done.
মাত্র offer price 12,000, 11,500, Done.
Realme C33 4/464 GB থাকবে মাত্র কত জানেন?
Realme C33 464 GB, কত আজকে?
8,500 Offer price.
8,500। আচ্ছা আচ্ছা 8,500 টাকা।
বাইরে ইউনিক ডিভাইস দাম এই YP30 Pro নেন।
কোনটা ভাই? Huawei P30 Pro কিন্তু অনেকগুলো আছে দেখছেন।
হ্যাঁ, বক্স বক্সারা ইনটেক সব আছে।
আচ্ছা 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 Huawei P30 Pro বক্সা বক্সার সকল ফোন আছে।
হ্যাঁ, এই দেখেন কন্ডিশনটা কীরকম ভাই, এখন উপরের কাগজটাও তোলা হয় না, ঠিক আছে?
আচ্ছা কন্ডিশনটা কিন্তু ফ্রেশ আছে, এই দেখেন এই।
এই যে
আচ্ছা আচ্ছা একদম কাগজটা টান মারেন, কাট করে টান মারেন, এই যে দেখছেন একদম ফ্রেশ। থাকবে কত আজকে ভাই?
থাকবে আজকে অফার প্রাইস দিন ভাই।
কত? Huawei P30 Pro box charger সহ আছে, বক্স চার্জার ছাড়াও আছে, যার যেটা লাগে নিতে পারবেন ভাই।
এই এটা দেখেন, এটা চার্জ আছে, এটা দেখেন একদম ফ্রেশ ইউনিক জিনিস।
কত দিবেন না?
বক্সারা থাকবে 20,500, মাত্র 20,500 বক্সার।
অনলি 20,500।
আর বক্সারা থাকবে 23,000, 23,000 জি, 22,500 করে দিলাম, জান 22 করে দিলাম অফার, আজকের জন্যই অফার জি।
আচ্ছা 23,000 না? আচ্ছা বক্স চার্জার ছাড়া 22। আচ্ছা 22,000 টাকা। আচ্ছা বক্স চার্জার সহ।
বক্সার।